বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে মাস দুয়েক হলো, কিন্তু এর মধ্যে শুরু হয়ে গেছে সাফল্য ব্যর্থতা নিয়ে আলোচনা। সমালোচনা হচ্ছে বাজারে দ্রব্যমূল্যের লাগাম ছাড়া দাম, বিদ্যুৎ ও গ্যাসের সংকট, রাস্তায় যানজট, গণপরিবহনে বিশৃঙ্খলা, পোশাক শিল্পে অস্থিরতা ইত্যাদি নিয়ে, যেগুলো এ সরকার পেয়েছে উত্তরাধিকার সূত্রে পতিত আওয়ামীলীগ সরকারের কাছ থেকে। সমালোচনা আছে আইন শৃঙ্খলার অবনতি নিয়েও। পাহাড়ে বারবার দাঙ্গার জেরে ১৪৪ ধারা পর্যন্ত জারি করতে হয়েছে প্রশাসনকে। আক্রমণ হয়েছে মন্দির আর মাজারে। নানা অজুহাতে বিভিন্ন জায়গায় পিটিয়ে মানুষ হত্যার মতো ঘটনাও ঘটেছে। প্রাণহানি ঘটেছে শ্রমিক আন্দোলনেও। এছাড়া রাজধানীতে প্রায় প্রতিদিনই চলছে আন্দোলন, বিক্ষোভ। সব মিলিয়ে অনেকটা বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে অন্তর্বর্তী সরকার। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট নন খোদ প্রধান উপদেষ্টাও।
কারণ এখনো তো আইন শৃঙ্খলা পরিস্থিতির সর্বাঙ্গীন উন্নতি হয় নাই।
সাধারণ মানুষের প্রত্যাশা ছিল sheikhhasina সরকারের পতনের পর বাজারে চাঁদাবাজি আর সিন্ডিকেট বন্ধ হয়ে নিত্যপণ্যের দাম কমবে। তবে এখন দেখা যাচ্ছে দাম তো কমেইনি, বরং বেড়েই চলেছে। ওইদিকে বিদ্যুৎ আর গ্যাসের স্বল্পতায় অতিষ্ঠ জনজীবন। গ্যাসের পর্যাপ্ত সরবরাহ না থাকায় কারখানাগুলো সক্ষমতার পুরোপুরি কাজে লাগাতে পারছে না। অন্যদিকে এখন কিছুটা কমে এলেও গেল কিছুদিন আগ পর্যন্ত বিদ্যুৎ সংকটে ভুগেছে পুরো দেশ। গণমাধ্যমের খবরে এসেছে গ্রামাঞ্চলে ১০ থেকে ১২ ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ থাকছে না। জনগণের আরও একটি অন্যতম প্রত্যাশা ছিল যে গণপরিবহনে শৃঙ্খলা ফিরবে, কিন্তু এখনও দেখা যাচ্ছে সেই আগের চিত্র। গণপরিবহনের কোনো শৃঙ্খলা নেই। যানজটের কবলে পড়ে ধীর গতিতে চলছে রাজধানীর জনজীবন। অস্থিরতা বেড়েছে শেয়ার বাজারেও। মূলধন হারিয়ে নতুন করে সর্বশান্ত হচ্ছেন বিনিয়োগকারীরাও, নেমেছেন রাস্তায়। রাজনীতিকরা বলছেন, সদিচ্ছার অভাব না থাকলেও রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞতার ঘাটতির কারণেই এমনটা হচ্ছে। তবে এই ২ মাসে সরকারের বেশ কিছু উল্লেখযোগ্য অর্জনও রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় অগ্রগতি হচ্ছে রাষ্ট্র সংস্কারে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, দুর্নীতি দমন, বিচার বিভাগ, জনপ্রশাসন এবং সংবিধান সংস্কার কমিশন গঠন করা। সংস্কার কমিশনের কার্যক্রম শুরুর আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গেও সংলাপের দাবি ছিল, এরই মধ্যে সেটিও সম্পন্ন হয়েছে। এখন পুরোদমে কাজ শুরু করেছে সংস্কার কমিশনগুলো। সংশ্লিষ্টরা বলছেন, অন্তর্বর্তী সরকার একটি ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থা পুনর্গঠনে যে মহাদায়িত্ব নিয়ে ক্ষমতায় এসেছে, সেখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল পশ্চিমা বিশ্বের সমর্থন আদায় করা। সেই কাজটি খুব ভালোভাবেই সামাল দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘে তার উপস্থিতি ছিল তাক লাগানোর মতো। তিনি বিশ্বের প্রভাবশালী রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে সরাসরি বৈঠক করেছেন। বৈঠক করেছেন ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট ছাড়াও কানাডা, ইতালি, নেদারল্যান্ডস, পাকিস্তান সহ নেপালের সরকার প্রধানের সঙ্গে। এসব বৈঠকে অত্যন্ত আশাব্যঞ্জক ফলাফল পেয়েছে Bangladesh. শুধু তাই নয়, লক্ষ্য অনুযায়ী সংস্কার কার্যক্রম পরিচালনা এবং প্রয়োজনীয় অর্থ সহায়তা পেতে তিনি বিশ্ব ব্যাংক, আইএমএফের মতো দাতা সংস্থাগুলোর প্রধানের সঙ্গেও বৈঠক করেছেন। রোহিঙ্গা ইস্যু সহ পরিবর্তিত পরিস্থিতিতে Bangladesh এর পাশে থাকতে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থা প্রধানের সঙ্গে আলোচনা হয়েছে। গণহত্যার বিচারের বিষয়েও আলোচনা হয়েছে আইসিসির প্রধান কৌঁসুলির সঙ্গে। জুলাই গণহত্যার বিচারের লক্ষ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাজ এগিয়ে নিচ্ছে আইন মন্ত্রণালয়। গঠন করা হয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যকরী পরিষদ। ইতোমধ্যে প্রতিটি শহীদ পরিবারকে ৫ লাখ টাকা ও আহত প্রত্যেককে ১ লাখ টাকা করে অনুদান দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শহীদ ও আহতদের প্রাথমিক তালিকাও প্রকাশ করা হয়েছে।
দীর্ঘমেয়াদী তাদেরকে পুনর্বাসনের ক্ষেত্রে তাদের পরিবার এবং আহত যারা রয়েছে সেক্ষেত্রে সহায়তা করা।
কূটনৈতিকভাবে ডক্টর ইউনূসের আরও একটি সাফল্য হচ্ছে, ক্ষমতায় আসার ২ মাসের মধ্যে তিনি তার পুরনো বন্ধু আসিয়ানের প্রভাবশালী রাষ্ট্র মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমকে ঢাকা সফরে আনতে পেরেছেন। ঢাকায় এসে আনোয়ার ইব্রাহিম ভিসা সহ সব প্রস্তুতির পরও যেসব বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়া যেতে পারেনি তাদের নেয়ার ঘোষণা দিয়েছেন। শুধু তাই নয়, আসিয়ানে সেক্টোরাল ডায়ালগ পার্টনারশিপ হতে Bangladesh এর প্রস্তাবে সমর্থন জানানোর প্রতিশ্রুতিও দিয়ে গেছেন আনোয়ার ইব্রাহিম। বিগত awamileague সরকারের আমলে ব্যাংকিং খাতে যে সংকট তৈরি হয়েছিল সেটিও কমতে শুরু করেছে। গ্রাহকদের আস্থা ফিরে আসছে ব্যাংকের প্রতি। রেমিটেন্স প্রবাহ উল্লেখযোগ্য হারে বাড়ছে। প্রবাসীরা এখন হুন্ডির বদলে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠাতে উৎসাহী হচ্ছেন। সেই সঙ্গে বাড়ছে বিদেশি মুদ্রার রিজার্ভের পরিমাণও। ডলার সংকটের কারণে জ্বালানি কিংবা বিদ্যুৎ আমদানি ব্যাহত হয়েছে। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় বিশ্ব ব্যাংক এবং এশীয় উন্নয়ন ব্যাংকের কাছে $২ বিলিয়ন সহায়তা নিচ্ছে। শীতের আগেই গ্যাস ও বিদ্যুৎ সংকটের সমাধান হবে বলে আশা করা হচ্ছে।
দিতে পারি। এটা আমরা $1 বিলিয়ন ইয়ের সাথে চেয়েছি, Bangladesh সরি বিশ্ব ব্যাংকের কাছে চেয়েছি, আর $1 বিলিয়ন চেয়েছি আমরা ইয়ের কাছে, কি বলে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কাছে।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও বাজার মনিটরিংয়ের জন্য একটি টাস্কফোর্স গঠন করা হয়েছে। গত কিছুদিন ধরে বাণিজ্য মন্ত্রণালয় সহ বিভিন্ন সংস্থা বাজার মনিটরিংয়ে নিয়মিতই অভিযান চালাচ্ছে। এছাড়া জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরও অভিযান পরিচালনা করছে, শাস্তিও দিচ্ছে কোথাও কোথাও। অল্প সময়ের মধ্যেই এর সুফল পাওয়া যাবে বলে আশা করছেন বাজার বিশ্লেষকরা।
রাজধানী ঢাকার যানজট নিরসনে দ্রুত ও কার্যকর সমাধান খুঁজতে পুলিশ ও দেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বিশেষজ্ঞদের সহায়তায় ট্রাফিকের সিগন্যাল ব্যবস্থার সংস্কার এবং সড়কে বাস থামানোর স্থানে বাস থামানোর সময় 2 মিনিটের কম রাখার ব্যবস্থা করার ব্যাপারে সিদ্ধান্ত এসেছে। এছাড়া সরকারের উদ্যোগের ফলে তৈরি পোশাক খাতে শ্রম অসন্তোষ অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। পরামর্শ পাওয়া গেছে আন্তর্জাতিক শ্রম সংস্থার কাছ থেকেও।
সকল কারখানায় সরকার ঘোষিত ন্যূনতম মজুরি বাস্তবায়ন করতে হবে।
Naimur Hossain, Maasranga television.